সেই মানুষ, ভালোবাসার মানুষগুলো সবাই আ এখন এফডিসিতে, কিন্তু আমাদের আ ভোটারের সংখ্যা আসলে কম।
আচ্ছা আপু, যে স্বপ্ন যে ভাবনা নিয়ে আপনি নির্বাচন আসেন সেই সম্পর্কে একটু জানতে চাই। কি স্বপ্ন নিয়ে নির্বাচনে আসেন?
আমার স্বপ্ন, আমার আশা হচ্ছে আমার আ চলচ্চিত্রের প্রতিটা শিল্পী যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আ যেমন একটা কথা ছিল না, ভাতে মাছে বাঙালি। কিন্তু আমি চাই আমার আমার পুরো চলচ্চিত্রের প্রতিটা শিল্পী যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। কোনো রকম কষ্টে যেন তারা না থাকেন। তাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যেই কিন্তু আমার আজকে এই নির্বাচন করা।
আচ্ছা, গতবারে কমিটি শিল্পীদের আশা কতটা পূরণ করতে পেরেছে?
তাদের জায়গা থেকে তারা বা পেরেছে। অবশ্যই বলবো তারাও আ সবার জন্য হেল্প করেছে। আম আমরাও আম আসলে আমরাও করবো। আমরা না এসেও আমরা আসলে অনেক আগে থেকেই করছি। আমি দুই হাজার ষোলো সাল থেকেই কিন্তু আমার চলচ্চিত্র শিল্পীদেরকে নিয়ে আমি কাজ করছি। আ সেটা আমার হয়তো বা আমি আ ফেসবুকে বা লাইভে এসে বলি না, সেজন্য হয়তো বা অনেকে জানেন না, কিন্তু যাদের জন্য করেছি তারা অবশ্যই জানেন।
তারপর যেটা আপনি বললেন ফেসবুকে, ইউটিউবে এসে বলা, আসলে এইটা কি শিল্পীদের উপকার করে ফেসবুকে বা ইউটিউবে এসে বলাটা কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন?
জি। না, এটা আমি বলবো যে এটা দরকার নেই। আ কারণ আ আমরা কখনোই চাই না আমাদের শিল্পীদেরকে ছোট করতে। কারণ আমাদের প্রতিটা শিল্পী অনেক কষ্টে, অনেক আ ত্যাগ তিতিক্ষার পরে কিন্তু তারা একটা জায়গায় পৌঁছান। তো আমাদের সমস্ত শিল্পীরা আমাদের, আমি বলবো যে আকাশের এক একটা নক্ষত্র আমাদের এক একটা শিল্পী। সেই শিল্পীদেরকে ছোট করার রাইট কারো নাই। কারণ এক একটা শিল্পী আ যখন এক একটা ছবি করেন, আ আমরা কতটা পরিশ্রম করি আমাদের দর্শকরা হয়তো বা জানেন না, কিন্তু আমরা জানি এক একটা শিল্পী তৈরি হতে তাদের কতটা শ্রম দিতে হয়। সেই শিল্পীদেরকে কেউ ছোট করুক, ছোট করে দেখুক, আ কেউ কোনো কটূক্তি করুক, এটা আমি কখনোই চাই না। আমি আমার সমস্ত শিল্পীদেরকে অসম্ভব শ্রদ্ধা করি, সম্মান করি। সেই জায়গা থেকে বলবো যে না, আমাদের আ শিল্পীদের পাশে আমরা অবশ্যই আছি এবং থাকবো ইনশাল্লাহ। আ কিন্তু কাউকে ছোট করে না, সবাইকে সম্মানের জায়গা থেকে আ যেভাবে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত, যেভাবে সাহায্য সহযোগিতা করা উচিত সেটা করে যাব, কিন্তু কাউকে আ বলে নয়।
আচ্ছা, তো এই যে দুই প্যানেল বা এই নির্বাচনকে ঘিরে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, বিষয়টা আপনাকে কেমন লাগছে?
এটা আসলে কাদা ছুড়াছুড়ি না, এটা হচ্ছে আমার মনে হয় এটা জেতার জন্য আসলে কিছু কৌশল অবলম্বন করা, সেটা সব জায়গাতেই করে। আর এটা আমি বলবো এটা আমাদের চলচ্চিত্র, এটা আমাদের একটা পরিবার। এই পরিবারের সবাই মিলে আহ, আমরা একটা নির্বাচন করছি। এটা আমাদের একটা মেলবন্ধন, আমাদের একটা আনন্দের আহ, জায়গা হচ্ছে আহ, এই এফডিসি। তো এখানে কাদা ছোড়াছুড়ি করার কোনো কিছুই নেই।
আচ্ছা, আপনার বিরোধী দলের প্যানেলের উদ্দেশ্যে কি বলতে চান?
আহ, তাদের প্রতিও অনেক অনেক শুভকামনা, আহ, কারণ আম, সেখানে আমাদেরও অনেক লিজেন্ড রয়েছেন। আমাদের আহ, প্রতিটা শিল্পী, আহ, আগেও বলেছি যে অনেক শ্রদ্ধার জায়গায় আছেন, আহ, ওনারা ওখানে আছেন। তো তাদের প্রতি আমাদের অনেক অনেক শুভকামনা, সম্মান এবং ভালোবাসা রইল।
আচ্ছা, আপনারা যদি জয়ী হন তাহলে প্রথম কি কাজ করবেন আপনি?
প্রথম আমরা আহ, আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর হাতে গড়া আমাদের এই ভাবমূর্তি, এটা আসলে আমরা আমাদের মানবতার আহ, মা, আমাদের আহ, মাননীয় প্রধানমন্ত্রী আহ, শেখ হাসিনা, ওনাকে আমরা নিয়ে আসবো এফডিসিতে। এটা আমাদের আহ, উম, আশা এবং আহ, অবশ্যই আমরা সেটা ইনশাল্লাহ আমরা পারবো। আহ, এরপর আমাদের আহ, চলচ্চিত্র শিল্পীরা যারা আহ, বাদ পড়েছিলেন তাদেরকে ভোটাধিকার দেওয়া, আহ, তাদেরকে আহ, যথ- যথাযথ সম্মানে আহ, তাদেরকে এফডিসিতে আবারও আহ, ফিরিয়ে আনা, ভোটাধিকার দেওয়া, এই এই- এইগুলো। এছাড়া আমরা আহ, চলচ্চিত্রের যে আহ, যে ভগ্নদশা ছিল সেটা কিভাবে উন্নয়ন করা যায় সেগুলো নিয়ে কাজ কর- করব। এবং আমাদের আহ, যে হল মালিকরা রয়েছেন, যাদের হলগুলো আহ, ইতিমধ্যেই আহ, বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, সেগুলো কিভাবে সচল করা যায় আহ, সেগুলো করবো। আসলে এরকম আমাদের অনেকগুলো ইশতেহারে অনেকগুলো আহ, রুলস দেওয়া আছে, সেগুলো পালন করা হবে।
আচ্ছা, তো গতকালকে পপি আপু একটা ভিডিও বার্তা দিচ্ছে, আপনি মনে হয় অবশ্যই দেখেন, এটা এটা উদ্দেশ্যে কি বলবেন?
আহ, পপি আপুকে নিয়ে আহ, আমি আসলে কিছু বলবো না, উনি আমার সিনিয়র, ওনাকে আমি সম্মান জানাই। আর যেটা উনি বলেছেন ওটা তো ওনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আহ, আমার মনে হয় কারোর ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত নয়, এজন্য আমি কিছু বলবো না।
আচ্ছা, এই যে ভোটাররা আপনাকে কেন ভোট দিবে?
আহ, যেহেতু আমি আহ, অনেক সংগঠন করি, আমি পথ শিশুদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমি বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করি। তো আমাদের যারা শিল্পী আছেন তাদেরকে নিয়ে কাজ করছি। আমাদের আহ, শিল্পীদেরকে কিভাবে আহ, সহযোগিতা করা যায় আ সেটা তো আসলে আমি করে আসছি আ দুই হাজার ষোলো সাল থেকে শিল্পীদের জন্য। আর আম, এই কাজটি আমার কন্টিনিউ আমি করে যাব ইনশাল্লাহ। যদি নাও হতে পারি তারপরও আমি করে যাব। আমার সমস্ত শিল্পীদের পাশে আমি আগেও ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো।
আচ্ছা আপা, এই যে কালকে, আজকে রাত ধরে কালকে নির্বাচন, শেষ মুহূর্তে কি প্রস্তুতি নিচ্ছেন আপনার?
প্রস্তুতি আসলে আম, আমাদের যে ভোটার লিস্টটা, সে ভোটার লিস্টে প্রায় একশোর উপরে আম, শিল্পীদের নাম্বার আর কি ভুল দেওয়া আছে। তো আমরা সব শিল্পীদেরকে পাইনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমরা যতটুকু পারছি চেষ্টা করছি আ সবার সাথে আ যোগাযোগ করতে এবং আ এই যে সবার সাথে আ কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, আ সবার আ খবর নিতে পারছি, আ সেটাই হচ্ছে আমাদের একটা আনন্দ।
ব- ব- যে বললাম না আপনাকে ইন্টারভিউ নিচ্ছে, নিয়ে না আলাদা নেন। আপনি কে? কি?
একটু একটু কি রে ভাই, এটা পরে, এটা পরে, এটা পরে দেন ইন্টারভিউ। ওকে ভাইয়া
আর শেষ মুহূর্তে আসলে প্রস্তুতি সবার সাথে আ কথা বলার চেষ্টা করছি। যেহেতু অনেক আ ফোন নাম্বার হচ্ছে নেই আ ভোটার লিস্টে, আ সেগুলো হচ্ছে আ চেষ্টা করছি কারো কাছ থেকে জিজ্ঞেস করে আসলে আ তাদের সাথে যোগাযোগটা করার জন্য।
ঢুকে যাচ্ছেন।
তারপরেও আমার আ সব আ উম ভোটারদেরকে বলবো, আমার, আমার শ্রদ্ধেয় আ সদস্যবৃন্দ যারা রয়েছেন, আ শিল্পী রয়েছেন, তাদেরকে বলবো যাদেরকে আমরা এখনো যোগাযোগ করতে পারিনি, আপনারা প্লিজ মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না, কারণ আপনাদের নাম্বার আ খুঁজতে আমাদের খুব কষ্ট হচ্ছে, আ কারণ আমাদের ভোটার লিস্টে অনেকের নাম্বার ভুল দেওয়া রয়েছে, তো সেজন্য দুঃখিত আমরা।
আচ্ছা, এই যে নাম্বার যে ভুলের কথাটা বললেন, আসলে এই লিস্টটা কারা করছে আর ভুলটা কিভাবে হলো?
এই লোকটার একটু সরান তো, একটু সরান, সরান তো একটু।
আর সেটা আমরা তো বলতে পারবো না।
হ্যাঁ, আপনি পিছনে যান না কেন?
এরা
পিছনে যান
আ এটা আসলে যেহেতু আমরা আগে কমিটিতে ছিলাম না, সেটা
একটু, একটু
টাইট দিছেন না, হ্যাঙ্গার টাইট না,
তো আমরা, আমরা তো জানি না আমাদের কাছে।
চাপেন, টাইট দিতে হবে,
তাহলে টাইট দিলে আমার আমার রাস্তার কথা না।
টাইটে বেঁধে আমি ঢুকে যাচ্ছি।
সর্বশেষ আপনার ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
ফিল্ম আমরা জন্ম দিলাম, আপনি ঠিক আছে,
আমার ভোটারদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে, আ প্রতিটা শিল্পী, আ আমাদের অনেক শ্রদ্ধার এবং সম্মানের জায়গায় আছে।
টাইট করে দেন।
আ আপনাদের সবাইকে আমরা অনেক অনেক বেশি ভালোবাসি। আপনারা সবাই আসবেন, আমাদেরকে ভোট দেবেন, আমাদের আ পাশে থাকবেন। আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা, কারণ আপনারা আমরা সবাই এই ইন্ডাস্ট্রির মানুষ, একই পরিবারের মানুষ। সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা থাকবে।